আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, হোমমেড চিলি ফ্লেক্স রেসিপি। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন বাসায়, আর দোকান থেকে কিনে নিতে হবে না বেশি টাকা দিয়ে, অনেক টাকা বেঁচে যাবে এরকমের বাসায় চিলি ফ্লেক্স তৈরি করলে। দেখতে থাকুন আজকের ভিডিওটি। এখানে আমি দেখতেই পাচ্ছেন শুকনো মরিচ নিয়েছি। এটা রোদ্দুরে শুকিয়ে নেবেন একেবারে মশমশা করে, বা রোদ্দুর যারা না দিতে পারেন গ্যাসের চুলার নিচে রেখে দিবেন, তাহলেই একেবারে মুসমুসে হয়ে যাবে। এখন এটা আমি ব্লেন্ড করব। দেখতেই পাচ্ছেন একেবারে মুসমুসে হয়েছে। এখন এটা কিন্তু খুবই সহজ। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর কিন্তু দোকান থেকে কিনতে হবে না চিলি ফ্লেক্স, বাসায় খুব সহজেই বানাই নিতে পারবেন এই রকমের হোমমেড চিলি ফ্লেক্স। তৈরি হয়ে গেল আমার এই হোমমেড চিলি ফ্লেক্স। এটা একটা কাঁচের বয়মে বা প্লাস্টিকের বয়মে রেখে দিবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন।